থাক না বৌদি, দাদা অত কিছু ভেবে বলেনি।
তোমার কি মনে হয় জয়া যে তোমার দাদা কথাটা বলল বলে আমি সাংঘাতিক হার্ট হলাম? No way. ওর কথার 99% কথাই আমি ধরি না Jaya. I just don't care him.
Bapi.
তুই সুখী হোস মা, নিজের সংসারে অন্য কাউকে মাথা গলাতে দিস না। নিজের সংসারটা, সংসারের মানুষজনকে দু হাতে শক্ত করে আঁকড়ে ধরে থাকিস।
দাদা।
জয়া, আজ আমি সারা রাত ছবি আঁকবো, তুই আমার রাতের খাবারটা স্টুডিওতে দিয়ে দিস.
দোয়েল, এই বাচ্চাদের দুধ গরম করে দিলাম, বিস্কিট টিস্কিট কি দিবি গুছিয়ে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
মেজো, তোর দাদাকে আর ঠাকুরপোদের সব চা দিয়েছিস তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ঠাকুরপো এতক্ষণ হাসপাতালে বেরিয়েও গেল বোধহয়।
তোর দাদার আজকে কি ব্যাপার বলতো, হাঁক ডাক নেই, বাজারের থলেও এখনো চাইলো না।
দেখলাম তো বিয়ের কার্ডগুলো গোছাচ্ছেন।
সত্যি দিদি ভাই? আচ্ছা, সকাল থেকে রাত অবধি যে আমাদের ওই কলকাতার আত্মীয়দের বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করার কথা ছিল, সেটা কবে যাওয়া হবে গো?
দাদা তো সেই সব ব্যাপার নিয়েই তোর মেজদা ছোট্ট ঠাকুরপোর সঙ্গে কথা বলছিলেন, বোধহয় আজকালের মধ্যেই যাওয়া হবে।
সত্যি এই সুযোগে তাও একটু আত্মীয় স্বজনদের বাড়ি গিয়ে গিয়ে দেখা সাক্ষাৎ হবে, তা নইলে তো। দোয়েল, তোর টিফিন?
হ্যাঁ এই যে।
হ্যাঁ রে, বাচ্চাদের টিফিনে আজ কি দিবি? সে মিষ্টি আর ফল?
ও তুমি দাও না, দুধ যাই দিয়ে সব ফিরিয়ে নিয়ে চলে আসে। সন্দেশটা এমন দুষ্টু হয়েছে কিছুতেই কলা আপেল খাবে না গো। হ্যাঁ
আচ্ছা দাঁড়া, বাচ্চাদের ফলটা বরং আমি কেটে দিই।
হ্যাঁ তুই দেখ, আমি দেখছি এটা।
দে রে সর, আমি কাটছি।
আমি করে নিচ্ছি, দাঁড়াও না।
আরে না না, আবার কাপড় চোপড়ে দাগ লেগে যাবে, কি দরকার, দে না আমি করছি, দে।
অর্চির জলখাবারটা দিয়ে দিতে পারলে এক প্রস্থ শেষ হয়। রূপুর তো ঘুম থেকে উঠতে উঠতে কম করে 9টা।
আচ্ছা দিদি ভাই, আমি স্কুল থেকে এসে জানতে পারবো তো যে আমরা নেমন্তন্ন করতে কবে যাচ্ছি? আসলে কি বলো তো, উইকডেজে হলে না আমাকে আবার স্কুলে বলতে হবে আগের থেকে। মিজি ভাই, সবাই মিলে নেমন্তন্ন করতে গেলে বেশ মজা হবে বলো?
আচ্ছা, সবাই মিলে গেলে বাড়িতে কি থাকবে শুনি? বাড়ি ফাঁকা রেখে তো সবাই মিলে যাওয়া যাবে না।
আমি থাকবো কেন? আমি তোদের ঘরটা পাহারা দিব বটে।
ও বাবা, তাই তো, বাহার কথা তো আমি ভুলেই গেছি। সেই তো মেজো, বাহা থাকতে আমাদের কিসের চিন্তা? হ্যাঁ, কি রে, তোর আটা মাখা হলো?
হইন গেছে, এবার বেলে দেবো।
পারবি তো?
দেখ কেনা। তোরা হাসছিস কেন? একবার একটু কাম ভুল হয়েছে বলে কি বারবার একটু কাম ভুল হবে?
না না, তা কেন?
তো ওরা হাসছে কেন?
এই, তোরা হাসছিস কেন? হাসবি না মোটেও।
আমার হাতের রুটিটা একবার খেলে না আর কোনোদিন ভুলবি ক্লাই। হ,
আচ্ছা শোন, রুটিটা সেঁকা হয়ে গেলে অর্চিতার ঘরে গিয়ে দিয়ে আসবি।
ওর ঘরে আমি যাব ক্লাই।
কেন? ও কি বাঘ না ভালুক? ওর হাত ধরেই তো এলি, আবার ওকেই এত ভয়? ঘরে গিয়ে খাবারটা দিবি, আবার চলে আসবি।
নে রে, সবটা একদম বক্সে ভর্তি করে দিচ্ছি। নে।
হুম। দিদি ভাই, আমি আসছি।
আয়।
বাহা, তোমার হাতের রুটি আমার কিন্তু পাওনা রইল, কেমন? হাসি।
দাও।
হ্যাঁ।
এই তোদের জিনিসগুলান একদম ভালো ক্লাই বটে।
কেন রে, আমাদের জিনিস আবার কি খারাপ করলো?
ইটো কি একটা চাকি বটে? ইটো ছেলেদের খেলনা বাটির লাগান। আমাদের গায়ে থেকে বড় বড় বেলনা চাকি আছে।
আচ্ছা বেশ বেশ হয়েছে, তুই তাড়াতাড়ি বেল তো,
বেল বেল বেল, তাড়াতাড়ি বেল, তাড়াতাড়ি বেল, দেরি হয়ে গেল ওদিকে বাবা। একেবারে দিয়ে। হে ভগবান, এ কি করেছিস রে দিদি ভাই?
হ্যাঁ,
কি করেছি বটে?
এ তো রুটি বেলা। হায় কপাল, এই এত মোটা মোটা রুটি কে খাবে শুনি? ও মেজো, তুই কিছু একটু কর, হাত লাগা, দেখছিস? বাবা গো, নে নে নে।
ও দিদি ভাই দেখো দেখো, 500 আটা দিয়ে 5টা লেচি বানিয়েছে। এক একটা লেচি দেখো পুরো বেলের সাইজ।
নিজেরা কচি ছেলের মতো রুটি খাস তার লিগিয়া।
আচ্ছা দেখ দেখ, এবার দেখিয়ে দিই একবার। এই যে এই যে, এই দেখ, এইরকম হয়, এইরকম এইরকম এইরকম, এইরকম এরকম ভাবে লেচি বানাতে হবে, ঠিক আছে?
আর কি কি অকাজ তুই করতে জানিস বাহা? আমাকে একটা লিস্ট করে দিস তো।
কি অকাজটা করলাম বটে?
না না না, তুমি কোনো অকাজ করনি, যা করার আমরাই করেছি বাবা, হয়েছে। আমি করিনি বলো তা। হ্যাঁ।
আচ্ছা শোন, এবার জলখাবারটা বানিয়ে ভালো করে গুছিয়ে দিচ্ছি, দয়া করে গিয়ে অর্চি দাদার ঘরে দিয়ে আসবি, বুঝলি?
এই আমার উপর গুসা করছিস কেন? গুসা করছিস কেন আমার উপর?
ও মা কি গো, আরে আরে আরে,
নিজেরা চড়াই পাখিটা লখান খায় তার লিগিয়া কিছু লাই বেটা না।
আচ্ছা আচ্ছা, ও মা গো।
এই সপ্তাহে রোববার যখন মেয়ের আশীর্বাদ ঠিক হয়েছে, তখন তো অর্চিদের বাড়িতে গিয়ে একবার বলে আসা উচিত অনু।
বাড়ি গিয়ে বলার কি আছে, একটা ফোন করে দাও না। তাছাড়া আশীর্বাদের ডেট তো আগে থেকে ফিক্সড হয়েই আছে।
শোনো অনু, ওরা সব কিছু জানেন সেটা ঠিকই, কিন্তু ওরাই প্রথম আমাদের বাড়িতে আসছেন, এক্ষেত্রে তো একবার আমাদের নিজেদের গিয়ে বলে আসা উচিত, তাই না?
আর তাছাড়া দাদা, নতুন কুটুম বলে কথা, আমাদের তো বেশি করে ডাক খোঁজ করতে হবে। আমরা হলাম গিয়ে মেয়ের বাড়ির লোক।
শোনো জয়া, এসব বোকা বোকা কথা শহরে চলে না, বুঝলে? মেয়ের বাড়ির লোক আর ছেলের বাড়ির লোকের পার্থক্যটা কি আছে শুনি? তাছাড়া আমার মেয়েটা কি ফেলনা? ও কোন অংশে কার থেকে কম শুনি?
না বৌদি, বৌদি আমি কথাটা সেভাবে বলিনি, এটা এমনি কথার কথা।
দেখো জয়া, এমন কোনো কথার কথা বলা উচিত না যাতে অন্য কাউকে অসম্মান করা হয়। আর তুমি এই কথাটা বলে আমার মেয়েটাকেই অসম্মান করছো।
মা, মা, আমাকে পিসিমণি তোমার চেয়ে কোনো অংশে কম ভালোবাসে না, তাই আমার অসম্মান হবে সেরকম কোনো কথা কিন্তু পিসিমণি বলতে পারে না, এটা তোমার বোঝা উচিত।
দেখো জয়া, তোমাকে হার্ট করব বলে কিন্তু কথাটা আমি বলিনি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।